একদিন এক মেয়েকে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আয়সা দেখতেছে মেয়ে জারো কাতার কানতেছে। তো জিজ্ঞাসা করছে, ওই মেয়ে কাঁদিস কেন? তোকে তো বাধ্য করে নিয়ে আসি নাই, দরদাম ঠিক হইলো তারপরেই তো তুই আমার সাথে আসলি, আর এখন পর্যন্ত তো তোর গায়ে আমি আঙ্গুলের ছো দেই নাই, কাঁদস কেন? বলছে শুন কিফিল, তার নাম কিফিল ছিল, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হইছি, কিন্তু কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। ও যুবক, একটু ভাবো না, তোমাকে এই যৌবনটা কে দিছে? একটু ভাবো না, তোমার ভিতরে বড় যৌবনটা কে দিছে? বলো না, তোমার এই সুন্দর চেহারাটা কে দিছে? যাকে দেখা বহুত মানুষ, যেই চেহারা দেখা বহুত মানুষ 14 তারিখে তোমাকে ফুলও দিতে চায়। ভালো মতে বোঝো, ভালো মতে। বহুত মানুষ তোমাকে 14 তারিখে ফুল দিতে চায়, ঠিক না? আরে 14 তারিখ বোঝো তো, না বোঝো না? ফেব্রুয়ারির 14 তারিখ বোঝো তো? বহুত জন তোমাকে ভালোবাসার ফুল দিতে চায়, কি দেখা? আরে বলো না, এই চেহারাটা দেখা, এই যৌবনটা দেখা, ঠিক না? যদি যৌবন না থাকতো তোমার কি দাম হইতো? তৃতীয় লিঙ্গ তো চুনারুঘাটেও পাওয়া যাবে না, নাই? তৃতীয় লিঙ্গ চিনেন না? চিনেন না? ওকে ফুল দেয় কে আজ পর্যন্ত? বলুক এক যুবক, আমি ফুল দিছি ওকে। এইখানের কোন যুবক বলুক, কোন যুবক বলুক এখানের যে আমি তৃতীয় লিঙ্গকে কোনোদিন ভালোবাসা ফুল দিছি। আছে দুই একজন, হইলেও হইতে পারে, কিন্তু যে দিবে সারা দুনিয়া বলবে ওর রুচি নষ্ট হয়ে গেছে। কি রুচি? কি রুচি? রুচি পুরা নষ্ট হয়ে গেছে রুচি, ঠিক না? না জানি আমেরিকা পাঠাইতে হবে কিনা ওর রুচি ঠিক করার জন্য। তো তৃতীয় লিঙ্গকে তো কেউ ফুল দেয় না। ওই মেয়েও বলতেছিল, কিফিল, আমার সৌন্দর্য দেখেই তো তুই টাকা দিয়ে নিয়ে আসছিস, কিন্তু আমি কাঁদতেছি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। যুবক, তুমি একটু ভাবো না যে আল্লাহ তোমাকে যৌবন দিছে, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবা।
যদি যৌবনের মূল্য তুমি না দিলা। বলো সুন্দর চেহারার যুবকরা, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবা যদি যৌবনের মূল্য না দিলা? তো কিফিল শুনতে দেরি, মাটিতে চিৎকার দিয়া পড়তে দেরি হয় নাই। বলছে, বোন এখনো তো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই যদি তোর এই অবস্থা হয় তাহলে কালকে আমার কি অবস্থা হবে? আমি এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো? বোন তোর গায়ে হাত দিব না, টাকা তোকে দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে বইলা দে না, আমি তওবা করলাম, আমার তওবা যেন কবুল করে। আজকে যুবক তোমার ভিতরেও যদি যৌবনের মূল্য না দিয়া থাকো, তোমার সৌন্দর্যের মূল্য না দিয়া থাকো, তাইলে তুমিও আজকে এই মজলিস থেকে তওবা করতে পারো, মনে মনে তওবা করতে পারো যে আল্লাহ তওবা করলাম, কথা তো সত্য। আজকে সূর্য তো চুনারুঘাট বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে চুনারুঘাটের মানুষ কাল সকালে কেউ আমাকে তোমরা উঠতে দেখবে না। আমি দুনিয়ার এরকম জায়গা চিনি যে সকালে কেউ আর সূর্য উঠতে দেখে নাই, পুরা এলাকা আল্লাহ ধ্বংস করে দিছেন। কোরআনে এরকম ডজন খানি কওমের কথা লেখা আছে, আর আমার চোখে সবগুলা দেখা আছে। কওমে আদ দেখা আছে, কওমে সামুদ দেখা আছে, কওমে লুত দেখা আছে, কওমে হুদ দেখা আছে। আমি চোখে দেখা বলতেছি, পুরা এলাকায় যাওয়ার পরে আমার চিৎকার বাহির হয়ে গেছে যে সূর্যের কথাই তো সত্য ছিল, এইখানে সূর্য মনে হয় বলতে বলতে ডুবছিল, লান আউদ ফি হায়াতিকা আবাদা, কাল সকালে আর কেউ আমাকে উঠতে দেখবে না। এরা তো কেউ কাল সকালে আর সূর্য উঠতে দেখে নাই। চুনারুঘাটের যুবক মানুষ, হতে পারে কালকে আমরা সূর্য উঠা নাও দেখতে পারি। বেশি দূর যেতে হবে না, বেশি দূর। গত ডিসেম্বরেই তুর্কিতে ভূমিকম্প আসছিল 7.8, এক রাত্রে 1.5 লক্ষ লোক মারা গেছে। এক রাত্রে একটা শহর মাটির সাথে মিশা গেছে।
এরকম ইতিহাসের পাতা উঠাইলে হাজারো পাওয়া যাবে। এক এক রাত্রে পুরা এলাকা মাটির সাথে আল্লাহ মিশায়া দিছেন। যুবক হতে পারে, এই জন্য মনে মনে তওবা করো। তওবা উচিত আমাদের করা। এই মজলিস থেকেই যে যুবক বলক আল্লাহ যৌবনের মূল্য দেই নাই, পুরুষ বলক আল্লাহ পুরুষত্বের মূল্য দেই নাই। মুসলমান আমরা বলি আল্লাহ ইসলামের মূল্য দেই নাই। যদি ইসলামের মূল্য দিতাম তাইলে এই চুনারুঘাটের যুবকদের চুলের স্টাইলও এরকম হতো না। এরা নেটে দেখা চুল কাটতো না, নেটের থেকে চুলের ডিজাইন আনতো না। এরা তো বলতো কেননা ইসলাম আমাদের কাছে এখন গৌরবের বিষয় না। এক সময় ছিল মুসলমান ইসলাম এটাই গৌরবের বিষয়। ইসলাম এখন আমাদের কাছে গৌরবের বিষয় না। আল্লাহ রসুল বলছে নুজিয়াত মিনহা হাইবাতাল ইসলাম, একদিন আসবে তোমাদের ভিতর থেকে ইসলাম যে গৌরবের বিষয় এটা আল্লাহ ছিনায়া নিয়ে নিবে, ছিনায়া। ইসলাম বাদ দিলাম, আমরা যে উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, ওই গৌরবই তো আমাদের ভিতরে নাই। অথচ আল্লাহ যাদেরকে মর্যাদা দিছেন এত, এক রাত্রে 83 বৎসরের ইবাদত। কয় রাত্র? সত্য তো? কোন রাত্র? আরে বলেন না, লাইলাতুল কয় বৎসর? আল্লাহ বলে 83 বৎসর তুমি চোখে দেখতেছ, কিন্তু 83 বৎসর কত বড় জানো? 83 বৎসর কত বড় জানো? আচ্ছা, আমাদের মাথার উপরে আকাশ কয়টা দেখা যায়? হ্যাঁ, আচ্ছা, লম্বা পাশ কতটুকু? হ্যাঁ, কেউ জানে? জানে না। চুনারুঘাটের শিক্ষিত মানুষও জানে না, এইখানের যারা আমেরিকা থাকে ওরাও জানে না, যারা লন্ডনে থাকে ওরাও জানে না। আরে সত্য? আরে বলেন না, কেউ জানে? হ্যাঁ, কোন সীমা রেখা কেউ জানে না, ঠিক না? আল্লাহ বলে তোর 83 বৎসরের সীমা রেখাও কেউ জানে না। বলবেন এই তর্জমা কই পাইলেন? কেননা খায়া সূরা শুরুতে আছে খায়রুম মিন আলফি শাহর, 83 বৎসরের চেয়ে উত্তম।
তো আল্লাহ নিজেই বলে ওয়ালি খাইরি লা নিহায়া, আমি যখন উত্তম বলবো তো এটার কোনো সীমা রেখা থাকবে না। তোর ৮৩ বৎসরেরও কোনো সীমা রেখা নাই। কার কারণে পাইলেন? কার কারণে? আরে বলেন না, উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে পাইলেন, ঠিক না? ওই নবীর উম্মত হওয়ার গৌরব আপনার ভিতরে কতটুকু? কিন্তু এই বাজারের মার্কেটের মালিকের ছেলের তো গৌরব আছে না? নাই? নাই? কি গৌরব? আমার বাপ এই বাজারের মার্কেটের মালিক, এই গৌরব নাই তার ভিতরে? নাই? হ্যাঁ, এই বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ীর গৌরব নাই? সে কি বলে? আমি কিং অফ the Chunarughat, আমি চুনারুঘাটের ব্যবসায়ীদের কিং। কিন্তু ওনাকে যদি জিজ্ঞাসা করেন আপনি উম্মতে মুহাম্মদী হওয়ার গৌরব আছে কিনা, আমাদের ভিতরে তো উম্মতে মুহাম্মদী হওয়ার গৌরব নাই। গৌরব যদি থাকতো তাহলে চুলের স্টাইল এরকম হতো না, পোশাক আশাকের স্টাইল এরকম হতো না। যদি উম্মত হওয়ার গৌরব থাকতো তাহলে আসান হওয়ার পরেও বাজারের মসজিদ খালি থাকতো না, মহল্লাটা থাকতে পারতো। মহল্লালারা বলতো ওরা তো বাজারে কাজে কামে, কিন্তু বাজারের মসজিদ খালি থাকতে পারতো না। বাজারের মসজিদ খালি থাকে না? থাকে না? হ্যাঁ, থাকে না? না মনে হয়। এখানে ইমাম মুয়াজ্জিন আছে কেউ? খালি থাকে না? থাকে না? জোহরে খালি থাকে, আসরে খালি থাকে, মাগরিবে খালি থাকে, এশারে খালি থাকে। এশারে তো আরো খালি। অথচ ডাকে কে? কে ডাকে? কে ডাকে? কোন আল্লাহ? আল্লাহ তো পরিচয় দিছে আল্লাহকে। আল্লাহ তো বলে আমার পরিচয় শুনবি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। কয় পদের মালিক? কয় পদের মালিক? ও আসে না তো আসে না কি করে? যদি উম্মত হওয়ার গৌরব থাকতো, আজান শুনতে দেরি, ছুটে আসতে দেরি করতো না। বলতো যেই নবীর কারণে আমি এক রাত্র 83 বৎসর পাইলাম, যার কোনো সীমা রেখা নাই, যেই নবীর কারণে আমি শ্রেষ্ঠ উম্মতের মুকুট পাইলাম, শ্রেষ্ঠত্বের মুকুট পাইলাম। ও চুনারুঘাটের লোক মানুষ, সমস্ত উম্মতকে আল্লাহ যা দিছেন 1.25 লক্ষ, সব যদি এক জায়গায় করা হয় আর উম্মতে মুহাম্মদীকে যা দিছেন ওটা যদি সামনে আনা হয়, তাইলে আমাদের পাওনার সামনে ওদেরটা বিন্দু হবে না, বিন্দু। এত দিছেন আল্লাহ এই উম্মতকে, ওটার মর্যাদা কোথায় আমাদের কাছে? তাইলে তো আজান হইতে দেরি, মসজিদ ভরতে দেরি হতো না। হায় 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 হায়। চলেন একটু শুনাই দিই যখন আসছি। তাইলে ফজরে 1 ঘন্টা আগে মসজিদ ভরা যেত ফজরে, কেননা ফজরের নামাজ জান্নাতের টিকিট। কি শুধু জান্নাতের টিকিট না, ফজর নামাজ সর্বপ্রথম পড়ছেন আদম আলাইহিস সালাম। কে কে?
কে সর্বপ্রথম ফজর নামাজ পড়ছেন? আদম আলাইহিস সালাম দুই রাকাত। কয় রাকাত? দুই কারণে পড়ছেন দুই রাকাত। কয় কারণে? একটা সরা গেছে, আরেকটা উদয় হয়েছে। রাতের অন্ধকার সরা গেছে আর সকালে সূর্য উকি মারতে শুরু করছে। কেননা উনি রাতের বেলা এই দুনিয়াতে আসছিলেন, অন্ধকার দেখা উনি পেরেশান হয়ে গেছেন। যখন দেখছেন সকালবেলার আলো উঠতে শুরু করছে আর অন্ধকার পিছের দিকে ভাগতে শুরু করছে, উনি খুশিতে দুই রাকাত পড়ছেন। ওই আদম আলাইহিস সালামের দুই রাকাত পড়ার সওয়াব পাবে প্রত্যেক ফজরের নামাজি। জান্নাতের টিকিট তো পাবে পাবে, আদম আলাইহিস সালামের দুই রাকাত পড়ারও সওয়াব পাবে। ভালো মতে শুনেন চুনারুঘাটের মানুষ, এই জন্যই বলতেছিলাম এক ঘন্টা আগে মসজিদে জায়গা হইতো না ফজরের এক ঘন্টা, আজানেরও এক ঘন্টা আগে ভরা যেত। বলতো এই পাওনা ছাড়ে তো ছাড়ে কে? চাঁদ রাত্রে চুনারুঘাটেও সারা রাত্র দোকান খোলা থাকে, কাস্টমার থাকুক আর না থাকুক, কি খোলা থাকে না? হ্যাঁ, সবার দোকানেই কাস্টমার থাকে নাকি? হ্যাঁ, আশায় আশায় খুলা বসা থাকে, ঠিক না? গ্যারান্টি ছাড়াটা যদি সারা রাত্র খুলা বসা থাকতে পারে, তো ফজরের নামাজে তো গ্যারান্টি, জান্নাতের টিকিট মিলবে আর আদম আলাইহিস সালামের দুই রাকাত পড়ার সওয়াব মিলবে। হ্যাঁ হ্যাঁ, জোহরের নামাজ সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছেন। জোহরেও আজান হইতে দেরি, ছুটে আসতে দেরি করতো না। কেননা এক জোহরের সওয়াবও পাবে উম্মত হিসাবে, নবীর আদর্শ হিসাবে, আর ইব্রাহিম আলাইহিস সালামের মতো সওয়াব পাবে। উনি সর্বপ্রথম জোহর পড়ছেন। আহা, সর্বপ্রথম আসর ইউনুস আলাইহিস সালাম পড়ছে, সর্বপ্রথম মাগরিব, হ্যাঁ সর্বপ্রথম মাগরিব দাউদ আলাইহিস সালাম পড়ছেন। আর এশার নামাজ এই উম্মতকে আল্লাহ গিফট দিয়েছেন।
কি পুরস্কার দিছেন? পুরস্কার যে ফজর থেকে তোর সাথে কথা হইতেছিল, মাগরিব পর্যন্ত টানা কথা হইছে, ফজরের পরে জোহর, জোহরের পরে আসর, আসরের পরে মাগরিব। এখন তো তুই ঘুমায়া যাবি, কথা হইলেও হইলেও হবে ফজরে। চল না দুইজনে একটু কথা বইলা ঘুমাই। যদি সকালে নাই উঠলি তাইলে আমি যেন বলতে পারি আমার সাথে কথা বলেই আছে। অনেক সময় মেহমান যদি অবেলা চলে আসে তো বাড়ির সদস্যরা একটু মুখ কালা করে যে কওয়া নাই বলা নাই, অবেলা কেন চলে আসলো? তো বাড়ির পুরুষ যদি বলে আমাকে ফোন করেই আসে, তো সবার মন ঠান্ডা হয়ে যায়, ঠিক না? আল্লাহ বলে এশারের নামাজ গিফট দিছি, চার বেলা তোর সাথে কথা হয়েছে, সকাল পর্যন্ত কথা হবে না, হতে পারে রাত্র তুই আমার কাছে চলেও আসতে পারিস, ঘুম চির ঘুম হয়ে যেতে পারে। বিদায় চল না, তোকে গিফট দিলাম, গিফট দিলাম তোকে গিফট। যদি রাত্রে চলে আসলি ঘুমের ঘোরে, তো আমি যেন সমগ্র সৃষ্টিকে বলতে পারি আমার সাথে কথা বলেই আছে। আর যদি উঠা গেলি তো সারা রাত্র এবাদত লেখা দিয়া দিব। নবীর উম্মত হওয়ার গৌরব যদি থাকতো তাহলে রব্বে কাবার কসম আজান হইতো ওর মসজিদে আসতো না, নবীর আদর্শ মতো চুল কাটতো না, পোশাক আশাক পরতো না, নবীর রঙে রঙিন হতো না। সে জায়গায় চলে আসছি যেই নবী হায় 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 জমিনে আসতে দেরি, সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। শুধুমাত্র আসছেন দুনিয়াতে, চাদরে রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদা দিতে দেরি করেন নাই। লম্বা সেজদা। আম্মা জান বলছে, বেটা তুই কি বললি সেজদার ভিতরে আমি জানি না, আমি তো আশ্চর্য হয়ে দেখতেছিলাম, দুনিয়ায় কত বাচ্চাই তো হইতে দেখলাম, কিন্তু কাউকে তো সেজদা করতে দেখলাম না। তুই আসতে দেরি, সেজদা করতে দেরি করলি না। আমি তো বলি সেজদা করেন নাই, উম্মতকে মেসেজ দিছেন, উম্মত আমার উম্মতির গৌরবের বিষয় হইল সেজদা।
ও যুবক, বলো তুমি কত ছুটে আসো। যে আইসাই মেসেজ দিল যে নবুয়তের ঘোষণা পাইতে দেরি, 23 বৎসর কানতে দেরি করেন নাই। আমি দুই চারটা দেখাই শেষ করব। 23 বৎসর কানতে দেরি করেন নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাব কি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে, জিবরিল উম্মতের জন্য কাঁদি, আমার উম্মত যেন গৌরব হারায় না ফেলে, আমার আদর্শ হারায় না ফেলে। গৌরব হারায় ফেলবে, আদর্শ হারায় ফেলবে, তো আমি যে জান্নাত চোখে দেখা আসছি ওটাও হারায় যাবে। যুবক, জান্নাত তো তোমাদের সামনে নাই, যদি থাকতো তাহলে কসম খোদার আমার সমাজে কোনোদিন মাদক বিক্রি হতো না, আমার সমাজে কোনোদিন মাদক বিক্রি হতো না, আমার সমাজের যুবক কোনোদিন মাদকে আসক্ত হতো না। হ্যাঁ, যুবক ঝুমতো, আমি মানি ঝুমতো, কিন্তু ও জান্নাত দেখা দেখা ঝুমতে থাকতো যে জান্নাত তো দেখা যায়, কবে মরবো আর কবে যাব। জান্নাতে সব রাখা আছে, খোলার সময় নাই, 11:45টার ঊর্ধ্বে বাঁচতে চলছে। আর এই গরম লম্বা করতে চাইতেছি না। জান্নাত তোমাদের সামনে নাই, কিন্তু তিনটা কথা বলবো। জান্নাতের মজা তিনটা, যা চাবে তা মিলবে, যা চোখে লাগবে ওটা তোমার হবে। আজকে অনেক দিক কিছু চোখে লাগে, বারবার তাকাইলে জুতা দেখায়, ঠিক না? কি মনে হয় বোঝো নাই? না বোঝে নাই, ফিডার খায় তো বুঝবো কোত্থেকে। যুবকরা তো ফিডার খায় এখনো। অনেক কিছু চোখে কি কি বোরকার ভিতর দিয়েও লাগে, উপর দিয়েও লাগে, ঠিক না? শুধু চোখ দেখেও লাগে, ঠিক না? হ্যাঁ, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়, জুতা, ঠিক না? জান্নাতের মজা হইল যেটা চোখে লাগবে ওটা তোমার, যেটা মনে আসবে ওটাই, যা মনে আসবে ওটাই পাবে, যেটা চোখে লাগবে ওটাই তোমার। তৃতীয় মজা, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে কিছু জিনিস বানায়া লুকায়া রাখছি, মাঝে মাঝে শো কইরা তোকে তাক লাগায় দিব, অবাক কইরা দিব, তোকে আত্মহারা কইরা দিব যে এটা আবার কোত্থেকা।
এই জন্য একটা শুনাইতেছি, একটা জান্নাতে সৈকত আছে, সৈকতে যাবে, প্রথমে ঘুরবে ঘারবে, তারপরে খাওয়া দাওয়া মোজ ফুর্তি সব যখন শেষ হইয়া ফিরতে শুরু করবে, তো আল্লাহ ওই পর্দার থেকে একটা বাহির করে সামনে ছেড়ে দিবে, প্রত্যেকের সামনে এক একটা ছেড়ে দিবে। বুঝছো যুবক? হ্যাঁ, চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আজকে তো কতজন চুনারুঘাটের থেকে কক্সবাজার যায় জুতা দেখাইছে। জুতা, জুতা চিনেন? কি জুতা? বার্মিস? না না, পানিতে গোসল করতেছিল তো বারবার তাকাইছে, ওইখান থেকে জুতা খুলে দেখায় দিছে, আরেকবার তাকাইলে সাইজ। জান্নাতে লুকায়া রাখছে আল্লাহ বানায়া। তিনটা হলো জান্নাতের মজা, যদি আজকে মোহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রাখতে পারি, চোখের পানির যদি লাজ রাখতে পারি। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন তখনও চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, এখন কেন কাঁদেন? এখন তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। বলে, ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? এই জন্য আমার চোখের পানি। তো আল্লাহ সান্ত্বনা দিছে, আমি দেখা রাখবো, আপনি চলে আসেন।